So guys, চলে এলাম চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও হচ্ছে আমি ক্লাসে মানে কলেজের অফলাইন ক্লাস ফার্স্ট টাইম দেখাবো যে কলেজের ক্লাস কেমন হয়। সো গাইস আজকে মানে ব্লগটি সম্পূর্ণ দেখো, মানে স্কিপ করবে না, তো সম্পূর্ণ দেখো। আর আজকে দেখাবো আমি কলেজের অফলাইন ক্লাস ফার্স্ট টাইম। এতদিন মানে এর আগে সমস্ত ক্লাস অনলাইনভাবে হয়েছে বা দু একটা করেছি, দেখাইনি, তো আজকে দেখাবো। আর এখন আছি আমাদের কমন রুমে, দেখতে পাচ্ছ কমন রুমে। আর যাবো কিছুক্ষণ পরে ক্লাস করতে। ফার্স্ট টাইম অফলাইন ক্লাস, মানে কলেজের অফলাইন ক্লাস কেমন হয়, কেমন হয় বল?
কি
ক্লাস কলেজের অফলাইন ক্লাস কেমন হয়?
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো, খুব ভালো।
খুবই ভালো হয়।
আচ্ছা, এই কমন রুমে ক্যাম্বোর্ডটা রেখেছি, ঘুঁটি না থাকলে কি ভালো লাগে?
না,
সমস্ত পকেট ফাঁকা, ঘুঁটি নেই। এই একটা,
তোর ফলোয়ার্সদের বল আমরা দুজন তোর বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ এটা, হ্যাঁ
আমি ভালো ছেলে।
কলেজের মধ্যে সত্যি কথা বলতে এই দুজন আমার মানে অনেক হেল্প করে, আর কলেজে সব থেকে বেস্ট ফ্রেন্ড। আর এদের সাথে বেশিক্ষণ আমি থাকি কলেজের মধ্যে, দেখতে পাচ্ছ। আর এর আগে অনেকটা ভিডিও দেখেছো এদের। সত্যিকারে পকেটে ঘুঁটি না থাকলে ভালো লাগে না, পকেটে ঘুঁটি না থাকলে ভালো লাগে। এই একটা আছে, তো কোনোটায় ঘুঁটি নেই, দেখছো? নামে নামে কমন রুমের সকালে ক্যারাম বোর্ডে রেখেছে। এটা দাগ হয়ে গেছে না, এটা দাগ হয়ে গেছে। আর সামনে সামনে দিতে হবে, সামনে আর ওখান থেকে দিতে হবে, মানে সামনে সামনে থাকবে যে আমি কলেজের ক্যারাম বোর্ড খেলছি, ঠিক আছে?
আমি এর
ছবিটা এমনভাবে থাকবে, ঠিক আছে, যাতে লোক দেখে।
আমি যখন এই মোবাইলটা খেলবো তখন হবে।
অলরেডি ক্যামেরা চলছে,
কি অবস্থা,
অলরেডি ক্যামেরা চলছে।
কেটে দিবি, কেটে কেটে বাদ দিবি, ঠিক আছে?
এটা এডিটিং করে সব ঠিক হয়ে যাবে। এটা রাতে খেলে মনে হচ্ছে, হোস্টেলের ছেলেরা খেলে, যার
এ রে বাড়ি চলে গেলে কিন্তু ভালো হয়, বাড়ি নিয়ে গেলে ফোন নেই, খেলাবে না খুব।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা না।
হোস্টেলের ছেলেরা খেলে, সেই জন্য বোর্ডিংয়ে চলে গেছে। আর এই রাতে রুম জ্বালিয়ে খেলে ওরা কমন রুমে এসে।
তুমি স্বার্থপর ছেলে, ওই হোস্টেল দেখা যাচ্ছে।
মানে একদম আমাদের জন্য কিছু রাখেনি, সমস্ত কিছু ওদের। যারা হোস্টেলে থাকে ওদের মানে দাপট বিশাল, তাই না?
হ্যাঁ,
পকেটগুলো ভালো শক্ত আছে।
আর আমাদের আর একটা ক্লাস করতে হবে, তাই তো? আর একটা কটা থেকে ক্লাস আছে? একটা থেকে, তাই তো? একটা বাজতে এখন আমাদের 15-20 মিনিট মতো বাকি। তো আর আমাদের কমন রুমের বাইরে থেকে দেখাই, ঠিক আছে? কমন রুমের বাইরে থেকে দেখাই। এই কমন রুম আমাদের ফ্রেশ হওয়ার জন্য জায়গা দেখতে পাচ্ছ, একদম কমন রুমের মাঝে এরকম আছে। আর ঠিক সামনে আমাদের কলেজের হোস্টেল দেখতে পাচ্ছ, এই যে কলেজের হোস্টেল সামনে। এই আমাদের হোস্টেলের নাম কি? এ হ্যালো, এই আমাদের হোস্টেলের নাম কি? আমাদের হোস্টেলের নাম কি? I don't know. এখান থেকে দেখা যাচ্ছে মনে হচ্ছে, তাই না? ছাত্রাবাস, ওর ছাত্রাবাস। আর এই যে সামনে দেখতে পাচ্ছ পুকুর, আর ঠিক সোজাসুজি আছে আমাদের কলেজের হোস্টেল। সো গাইজ দেখতে পাচ্ছ আমাদের কলেজের হোস্টেল। তবে অবশ্য আমি হোস্টেলে নেই, আমি বাড়িতে থাকি, বাড়ি থেকে যাওয়া আসা করি কলেজে, দেখতে পাচ্ছ। সো অফ করে দে না, সরকারের বিল আমাদের টাকা কলেজ চলে জানিস। তাহলে এ অনেক কিছু আছে আইডিতে।
অনেক মিনিমাম এই আইডিটার দাম হবে 50 থেকে 60 হাজার।
ও ফটোটা কিন্তু হেভি লাগছে, ঠিক আছে? ওর ফটোটা আমার দিবে, আমি সরিয়ে দেবো, তো দিতে হবে না। 34,000 লাইক তোর,
75 লেভেল।
75 লেভেল। ও সাবাস সাবাস,
কিন্তু
তোরা তো আমার থেকে সিনিয়র,
মোবাইলের জন্য খেলতে পারি না, আমার ভালো মোবাইল, এই মোবাইলে না।
আমার থেকে সিনিয়র লোক আছে। এই দেখ আমাদের সেই স্টুডেন্ট।
হ্যাঁ তোমাদের ভালো স্টুডিও।
আর বাংলা
ক্লাস হবে না? ফিরে যাবে?
কি
ফিরে যাবি?
বাংলা
ও ফিরে যাবি নি?
এত লম্বা ছাড়া ছেলে তুমি মনে একটা ফিলিং কি
এ রংটা করছে দেখেছিস তো?
রং করছে
ওই ইয়েতে পাঁচিলের রংটা হচ্ছে দেখ কি সুন্দর,
এটা ঠিক আছে, বাংলা কলেজটা কিন্তু লাগবে এখানে।
পাঁচিলের রংটা হেভি লাগছে। আর এই বিল্ডিংগুলো সমস্ত কিছু রং পাল্টাবে।
সব রঙ
এই যেমন এই বিল্ডিংটার রং পাল্টেছে দেখছি, রংগুলো কেন ম্যাডাম মরচে টাইপের হয়ে গেছে না, পুরাতন হয়ে গেছে, কেমন আমার লাগছে না, চেঞ্জ করবে একদম।
আরো আরো ভালো হবে যে গাছের ফাঁকাগুলো যদি একটু পেন্টিং করা যায়, হেভি লাগে।
ছবি তো,
হ্যাঁ মানে কেন তোমার শিক্ষা কাজী নজরুল ইসলাম বা তোমার রবীন্দ্রনাথ ঠাকুর,
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। পেন্টিং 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 করলে হেভি লাগবে।
হ্যাঁ সেই সব।
এ আমার ওই ভিডিওটা ওই গলায় ওই দিকে গিয়ে শ্যুট করলে হেভি হবে।
ম্যাম এখন আসেনি, আর স্টুডেন্ট কেউ নেই, আমরা তিনজনে নাকি স্টুডেন্ট, আমরা তিনজনে, আর কেউ নেই।
কলেজের কত খরচা বল?
হ্যাঁ, কতটা টাকা চলছে দেখ, একটা দুটো তিনটে চারটে।
ঘর ঠান্ডা যেমন দেখ ভাই,
হেভি ঠান্ডা কিন্তু ভাই। ও ভালো লাগছে তাই না?
ঘর থেকে এসে এখানে কলেজ বসে থাকবো, ক্লাস না থাকলে
হ্যাঁ, রোজ আমি এরপর তো রোজা করবো, কটা রোজা আছে এসে আর এখানে শুয়ে পড়ে থাকবো, আর কোথায় যাবো নি। ক্লাস হলো হলো, না হলো না হলো, দেখার দরকার নেই। কি ভালো লাগছে, কতটা লাইট জ্বলছে। আর এ মোবাইলে চার্জ না থাকলে এসে চার্জ দিতে পারবো তো। হ্যাঁ, ওখানেও পজিশন করা আছে, ওখানেও পজিশন করা আছে, চার্জ দেওয়া যাবে চার্জার আনলে। কোনো কারণবশত বাড়িতে যদি না চার্জ দিতে পারি, কলেজে আগে ভাগে চলে এসে চার্জ দিয়ে নেবো, কোনো অসুবিধা নেই নাকি?
হ্যাঁ,
এ আচ্ছা, কোনো সময় তো এতগুলো স্টুডেন্ট হয়, তাই এতগুলো বেঞ্চ করে রাখার কি দরকার আছে?
পরীক্ষার সময় হয়, তাছাড়া আর হয় না।
ওই জন্যই তো হয়।
পরীক্ষার সময় হয় তাই না, তার আগে আর হয় না, তখন জায়গা দিতে হবে তো ওই কারণে। করা যেটা কি থাকতে আছে এইখানে, এই যে বোর্ডের উপরে টারে মিটার আছে, প্রতিটা রুমে আলাদা আলাদা মিটার।
আমরা মিটার
হ্যাঁ, তুই কার দেখছিলি?
হ্যাঁ, প্রতিটা রুমে আলাদা আলাদা মিটার।
যাই না, মিটার না, হয়তো
এ সামনে দিয়ে দেখি, এটা আমাদের রুমের সামনে দিয়ে কি দেখা যায়?
প্রজেক্টর। হ্যাঁ ঠিক বলেছে।
প্রজেক্টার। ওয়াও, এ কি গরম রে, কি গরম রে।
হ্যাঁ দেখি না, ঘুরলি ছিটকে বা হাওয়াটা।
এ এবার বাগানটা দেখেছিস কি? বাগানটা দেখবি আয়, বাগানটা দেখ। আমাদের রুমের সামনে দিয়ে এরকম একটা বাগান, জানি না কাদের বাগান, তবে ভালো লাগছে। দেখতে পাচ্ছ আমাদের রুমের সামনে যে রুমে ক্লাস হবে, তো সেই রুমের সামনে এরকম সুপারি বাগান দেখতে পাচ্ছ, গাছ, একদম সেই লাগছে বাগানটা দেখ।
আমাদের কলেজের সীমানা এই পর্যন্ত না
হ্যাঁ, ওই যে কলেজের সীমানা, এই পাঁচিলটা আছে এই পর্যন্ত সীমানা, আর ওটাও আলাদা কারণ।
ভাই। খেজুর গাছটা দেখ ভাই, ভাই গাছটা কত মোটা, মানে আমার পুরোনো গাছ।
এ যাইবার হোক, বাগানটা কিন্তু হেভি লাগছে, বাগানটা কিন্তু হেভি লাগছে। এ কাজ চালান রে, চালানের এক কপি জেরক্স। সায়নী সেকেন্ড সেমিস্টারে অ্যাডমিশনের চালান। হ্যাঁ, ফোন নাম্বার না, ফোন নাম্বার নেই।
Second সেমিস্টারের চালানের কার্ড জেরক্স আছে। এতে কি ভিডিও দেখছি? ক্লাস হয়নি বলে, ক্লাস হয়নি বলে ফেসবুকে ভিডিও দেখছি, দেখতে পাচ্ছ বন্ধুরা একদম। আর তাও দেবদার ভিডিও, দেবদার ভিডিও চলছে।
দেবের আমার পছন্দ না।
কেন পছন্দ না? কিসের পছন্দ? ও সেই লেভেলে তুমি না আর আমি একই লোক গো। জিদের আমার হেভি লাগে। ফেসবুক ভিডিও দেখা চলছে, ক্লাস হয়নি বলছে ম্যাম আসতে দেরি হচ্ছে, ফেসবুক ভিডিও চলছে। এখন দেখা যাক ম্যাম কখন আসে। কলেজ শেষ, এখন কি হবে, বাড়ি যাওয়া হবে তাই তো?
বাড়ি যাবো না এখন।
বাড়ি যাবি না তাই তো?
না,
উফ বাইরে কি গরম রে,
এই ঘাটটা কত দূর বন্ধ
বাইরে বেরিয়ে বাবা কি গরম।
এই জল দিয়ে
ওদের কি হচ্ছে, ট্রেনিং চলছে নাকি? এনসিসি ট্রেনিং চলছে, এনসিসি ট্রেনিং ঠিক পুকুর পাড়ে চলছে, পুকুর পাড়ে ট্রেনিং চলছে। এই পর্যন্ত ব্লগটি শেষ করছি। এখন আমাদের ক্লাস শেষ, তো সেই জন্য বাড়ি যাচ্ছি, আর কি করবো থেকে। আর এই হচ্ছে আমাদের মানে কলেজে পাঁচিল নতুনভাবে রং করেছে, দেখতে পাচ্ছ রোড একদম ফার্স্ট টাইম এমন ফাঁকা, মানে স্টুডেন্ট নেই, কলেজের স্টুডেন্ট নেই, আমরা
ফাঁকা রুম, মানে জীবনে প্রথমবার একদিন কলেজে এসে প্রথমবার এত কলেজ ফাঁকা দেখলাম।
ফাঁকা, তাই না?
ফিজিক্যাল এডুকেশনে গোটা গোটা ছেলে মেয়ে ছাড়া আর কেউ মানে কোনো ছেলে নেই।
কোনো ছেলে নেই, পুরো একদম ফাঁকা। আর যে দোকানগুলো থাকার কথা ছিল পাশে, সেখানেও মানে নেই। তো ব্লগটি এই পর্যন্ত শেষ করছি, জানি না ব্লগটি কেমন হয়েছে, যদি ভালো লাগে আর চ্যানেল নতুন হলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।